না কি দেখেন লাগবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আসছি মক্কা নেহারি ঘরের সামনে। এই যে দেখতে পাচ্ছেন মক্কা নেহারি ঘর। এখন তার সাথে কথা হতে বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের এই দোকান কত বছর ধরে?
এই প্রায় 32 বছর।
মক্কা নেহারি ঘর 32 বছর।
জি। জি।
এখানে মূলত মালিক কে, আপনি না?
না, আমার এটা মালিক বর্তমানে আমার মামা রাশেদ, মোহাম্মদ রাশেদ হোসেন।
মামা? মামার নাম কি? রাশেদ হোসেন। এখানে আপনার এটা কি আপনার?
এটা গরুর বল,
গরুর বট। এই গরুর বট কত করে?
100 টাকা পেলেন।
100 টাকা প্লেট।
জি।
আর এটা কি নিহারি?
জি
দেখুন তো, রগ হচ্ছে 150, নল্লি 150,
হ্যাঁ, নল্লি 150, গিটা আছে 150, 130, 50, 130।
গিটা হচ্ছে 100, 150, 130।
জি, পুর আছে 130।
এটা আপনার নল্লির সাথে পাশাপাশি কোনো গোস থাকে না শুধু ওয়ান পিসে?
এক পিস, ওয়ান পিস।
এক পিসে থাকে।
জি, পার পিস 100, 150।
ঠিক আছে, আমাদের দুইটা দেন। ঠিক আছে। আমাদের পাশে হচ্ছে আমাদের জুয়েল ভাই, নিজের এলাকা।
নিজের এলাকায়।
ঠিক আছে ভাই, তাহলে আমাদের দুইটা দেন। ঠিক আছে।
আমার একটা লুচি দিলই।
একটা লুচি খাবি?
আমি সর্বাহারি, একটা লুচি দুইটা লুচি।
দুইটা খা, দুইটা খা, এই দুইটা খা।
আমি
আজকে তো অনেক মজা ছিল রে ভাইয়া।
আচ্ছা, নলটা মজা।
হ্যাঁ, ভালো লাগে।
ওনাদের কাছে সবসময় খান না?
হ্যাঁ, আমি প্রায় আসি, ভালো লাগে। মানে অন্যদের যেরকম ঝাল থাকে, লবণ থাকে, টেস্ট থাকে না, ওদেরটা খুব পারফেক্ট, ভালো লাগছে।
আচ্ছা,
মশলা টশলা সবকিছুই ভালো, পারফেক্ট, খুব টেস্ট।
এটা কত বছর ধরে আপনারা খান?
আমি তো খাচ্ছি আজকে প্রায় 2 বছর ধরে।
2 বছর ধরে। এমনি কোনো ফুড পয়জন হয় না বা পেটে কোনো সমস্যা হয় না?
না না না, এমনি যে গলা জ্বলবে, পেটের সমস্যা কখনো।
ওগুলো কিছু নাই? আচ্ছা ঠিক আছে। এটা কত কত করে এটা?
এটা 150, ওটা 150। এটা নল্লি, ওটা রক। এটা রক আছে, এটা নল্লি আছে।
রুটি হবে, রুটি।
এই ওয়ান ক্লথের রিভিউ তুই পাবি।
এ হচ্ছে আমাদের নিহারি, দুইটা নিহারি আর লুচি কটা?
আমার একটা, তোমার দুইটা।
রকটা তো মনে বেটার হতো না রে। কি করা না?
লুচি কামিং। ঠান্ডা হয়ে গেলে পুরো ঝামেলা। তুমি এই যে ইয়ে করো, টোটাল চারটা রেখে দাও।
এই নিহারির মূল্য হচ্ছে 150 টাকা।
এটার দাম কত ছিল?
এ হচ্ছে তাদের নলি, নলিটা তো বলতে পারবো কি ভাই, পুরো খুলে গেছে
ভালোই তো, এটা ভালো কুক হয়েছে, সফট,
একবারে, সব করে রান্না হবে। ঠিক আছে, শুরু করি ইনশাল্লাহ।
গুড,
তাদের খাবারটা খুবই ভালো। আর আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যে নলির যে সফটনেসটা খুবই খুবই ভালো।
সফটনেস।
আপনারা এই দোকানে আসেন। তাদের দোকানের নাম হচ্ছে মক্কা নেহারি ঘর। এটা হচ্ছে ঠিক বড় মসজিদের বেনারসি পল্লী, 1 নম্বর বেনারসি পল্লী, একটু সামনে হাতের ডাইনে। আপনারা আসবেন।
আমি আছি ফ্যালকন ট্রাভেলস এর পক্ষে। তো আজকে আপনি জিজ্ঞেস করলো যে কই যাওয়া যায়। আমি অনেকদিন ধরে এই দোকানটার সামনে আসা যাওয়া করি, দেখি মানুষজন আসে যায়। আমি ভাবলাম যে আজকে সুযোগটা কাজে লাগাইছি। যেহেতু আমি ট্রাভেল রিলেটেড কন্টেন্ট করি, আমার ফুড নিয়ে মাথা ব্যথা কম। ও যেহেতু ফুড নিয়ে কাজ করে, এই জন্য আমি রিকমেন্ড করলাম যে এটা ফুডটা বেটার হয় ওর জন্য। যখন খুঁজে বের করলাম যে আননোন কিছু বেটার, আমি যেটা নিলাম এটা হচ্ছে একটা রক। তো ধরেন আমি নল্লি খাই না, নল্লির ভিতরে মগজে আমার একটু সমস্যা আছে, কোলেস্টেরল হাই, এই জন্য ওইটা অ্যাভয়েড করছি। খাই দিচ্ছি, টেস্ট অনেক ভালো। মিরপুরে আরেকটা বিখ্যাত নেহারি আছে, ওটা হচ্ছে চান্দন নেহারি। আমার কাছে মনে হলো চান্দর থেকে এটা বেটার, কারণ চান্দ এখন আগের মতো নাই, মশা টশা নাই, কেমন জানি একটা ছাড়াবার অবস্থা। আর ওটা ওভার হাইপের কারণে লোকজনের ভিড় বেশি থাকে, এখন ওটা ভিড় বেশি মজা কম। আমার মনে হয় ওটা থেকে এটা ফার বেটার। আমাদের এটা নিজস্ব বিহারি এলাকা এবং ট্রেডিশনাল দোকান,
হ্যাঁ, মেডিকেল।
যাক, আমাদের খানা বানা মোটামুটি শেষ। আপনারা এই দোকানটা অন্তপক্ষে আসবেন। এই হচ্ছে তাদের মক্কা নেহারি ঘর, তাদের মক্কা শরীফ একটা আছে ছবি উল্লেখ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বেসিক্যালি রিকমেন্ডেড, ভালো, মানে হাইপ নাই তাই ভালো।
আর হ্যাঁ,
বেশি যে হাইপ হয়ে গেলে ভালো লাগে না।
এই খাবারটা আসলে ভালো, যে অন্তপক্ষে ওই যে কোনটা এটা চান্দু নিহারি,
চান্দু ওটার থেকে ভালো, অনেক ভালো,
চান্দু নিহারি প্রায় কয়েকবার খাওয়া পড়ছে, কিন্তু তাদের এত চাহিদা, এত চাহিদা, চাহিদার কারণে তাদের ঝোলের যে পরিমাণটা সেটা একবার পাতলা করে ফেলেছে এবং কোয়ালিটি নষ্ট করে ফেলেছে। আপনারা আমাদের ঘরে এখানে আসবেন, অন্তপক্ষে একবার খান, খাওয়ার পরে আপনারা নিজেরাই বলবেন যে আসলে কিরকম স্বাদ।
ভালো লাগে।
ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আপনাদেরকে ধন্যবাদ জানাই।